কোরআন শরীফে আছে, তালফাউ wujuহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। জাহান্নামীর চেহারা আল্লাহ বলেন, ফেরেশতারা জাহান্নামীর চেহারা দুই গাল, মাছ যেভাবে তেলের মধ্যে কড়াইয়াতে চাপ দিয়া দিয়া ভাজি করে, তেলাপিয়া মাছ, কই মাছ, এইভাবে ফেরেশতারা চাপ দিয়ে দিয়ে জাহান্নামীর চেহারাকে জাহান্নামের আগুনে পোড়াইতে থাকবে, দগ্ধ করতে থাকবে। ওয়াহুম ফিহা কালিহুন, জাহান্নামীর চেহারা বিভৎস কালো মলিন হয়ে যাবে, চিৎকার করবে। আর তখন আল্লাহ পাক বলবেন, কোরআনে আছে, আল্লাহ বলবেন, আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন। এই নাফরমান, তোর সামনে আমি আল্লাহর আয়াত, আমার কোরআন বারবার পড়া হয়েছিল, পড়া হয়েছিল। ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন, তুমি আমার প্রতিটা কথাকে মিথ্যা মনে করেছিলে, তুমি উড়াই দিছ, আরে রাখ, সবকিছুতে হুজুরদেরকে আনবেন না। কিছু বেয়াদব আছে না এমন কথা কয়, যাই মিয়া, সবকিছুতে কোরআন কিতাব নিয়ে টানাটানি করবেন না, হুজুরদেরকে সবকিছুতে টেনে আনবেন না। হ্যাঁ, হুজুরদেরকে হুজুরদের বিষয়ে ভাবতে দেন, হুজুরদেরকে হুজুরদের বিষয়, আর ওনার বিষয়ে উনি ভাববে। কথা বুঝছেন কিনা বলেন? হুজুরদেরকে হুজুরদের বিষয়ে ভাবতে, সবকিছুতে হুজুর টাইনে আনবেন না, না সবকিছুতে হুজুর টাইনে আনবেন। হে আল্লাহ তাআলা বলেন, আমি তোমারে বলছিলাম, আমার আয়াত পৌঁছাইছিলাম, ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন, তুমি মিথ্যা মনে করেছিলে বান্দা, মিথ্যা মনে করেছিলে। আমার বাপ, এমন একজন মুসলমানও নাই আপনারা আমরা যাদের কাছে ওলামায়ে কেরাম আখিরাতের পুরা কথা পৌঁছায় নাই, এমন নাই। প্রত্যেকের কানে আল্লাহর কুদরতি ব্যবস্থাপনায় 1000 বার, শতবার, হাজার হাজার বার আল্লাহ তাআলা কবর, হাসর, আখিরাত, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, বিচার, খোদার কসম এই কথাগুলো আল্লাহ তাআলা পৌঁছাইছে, পৌঁছাইছে। এটা কুদরতি নিজাম আল্লাহ, এটা কুদরতি নিজাম। এই জমিন আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে ওলামায়ে কেরামকে এভাবে ছড়িয়ে দিয়েছেন। সব জায়গায় প্রয়োজন মাফিক ওলামায়ে কেরাম আল্লাহ তাআলা তৈরি রাখতেছেন, প্রস্তুত রাখছেন।